আজকের পাঠ প্রবক্তা ইশায়ার গ্রন্থ 41 অধ্যায় 13 থেকে 23 পদ। আমি তোমার ঈশ্বর ভগবান, আমি এখন তোমার ডান হাত ধরে রেখেছি। আমি নিজেই তোমাকে বলছি, ভয় পেও না তুমি। আমি নিজেই যে তোমার নিত্য সহায়, ভয় পেও না ওহে কীটাণুকীট যাকোব, ছাড় তুচ্ছ ওহে ইসরায়েল। হ্যাঁ, আমি নিজেই যে তোমার নিত্য সহায়, এ কথা বলছেন স্বয়ং ভগবান। ইসরায়েলের সেই পবিত্র জন যিনি, তিনি তো তোমার মুক্তিদাতা। দেখো, তোমাকে এবার করে তুলব আমি একটা মাড়াই যন্ত্রের মতো, নতুন ধারালো দ্বিমুখী কাটা দেওয়া মাড়াই যন্ত্রের মতো। সমস্ত পর্বত মাড়াই করে করে গুঁড়ো করে ফেলবে তুমি, তুষের মতো করে ফেলবে সমস্ত পাহাড়। তুমি তাদের ঝাড়াই করবে আর হাওয়া তাদের উড়িয়ে নিয়ে যাবে দূরে। ঝড়ো বাতাস চারিদিকে ছড়িয়ে দেবে তাদের। কিন্তু তুমি যখন ভগবানের নামে আনন্দিত হবে, ইসরায়েলের সেই পবিত্র জনের নামেই গর্বিত হবে তুমি। এখন দুঃখী দরিদ্র মানুষেরা ঘুরে বেড়াচ্ছে জলের খোঁজে, কিন্তু জল কোথায়? তেষ্টায় শুকিয়ে আছে তাদের জিভ। আমি ভগবান, আমি নিজেই তাদের ডাকে সাড়া দেব। আমি ইসরায়েলের ঈশ্বর, আমি কখনো তাদের ফেলে চলে যাব না দূরে। গাছপালাহীন উচ্চ ভূমিতে আমি উৎসারিত করব যত নদ নদী, নতুন নতুন উৎস বয়ে দেব উপত্যকার বুকে। মরু প্রান্তরকে আমি করে তুলব সরোবর, মহাদেশটাকে করে তুলব শত ফোয়ারার দেশ। সেই প্রান্তরে পুঁতে রাখবো এরস, শিরিষ, গুলমেদি আর জলপাই গাছ। মরুভূমিতে পাশাপাশি বসিয়ে রাখবো দেবদারু, আলিশ ও সরল গাছ, যাতে মানুষ দেখতে আর জানতে পারে, হ্যাঁ, যাতে তারা সকলেই লক্ষ্য করতে পারে, বুঝতেও পারে যে ভগবান নিজেই তাদের এসব কিছু করেছেন, এসব কিছুই সৃষ্টি করেছেন ইসরায়েলের সেই পবিত্র জন। প্রভুর বাণী।